দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা দেখছেন বেলাল ভাই,
একশো
দেখছিলাম এখানে
একশো ভাঙ
দামাদামি চলছে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
সাত হাজার সপ্তানব্বই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে।
কেনাকাটা চলতেছে? কেনাকাটা চলতেছে আমরা দেখছিলাম। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
কত হলে দেবে? একবারে কত? একবারে বেচা কিনা কথা কম। আট হাজার দিয়ে দেবো, অষ্টানব্বই
অষ্টানব্বই জোড়া।
জোড়া।
বয়স কেমন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, ছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন?
পঞ্চাশ ষাট হাজার আছে।
কত চাই উনি? ষাট হাজার চাই। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
পুষ্পান্ন চৌষট্টি যায়।
চৌষট্টি চাই, চৌষট্টি চাই। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
দেওয়া যাবে, দেখা যাবে যাবে। কত? আটষট্টি। এটা বেঁচে পারবেন? বাষট্টি, বাষট্টি,
বাষট্টি, বাষট্টি হাজার বলছে দর্শক শুনছিলেন এখানে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
পঁয়ষট্টি। কত হলো? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার বলছে দর্শক শুনছিলেন। কত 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 চাই উনি? কত চাই?
এটা বলছি বাষট্টি, এটা বলছি পঁয়ষট্টি।
এটা বলছেন পঁয়ষট্টি, ওটা বাষট্টি,
এটা তোলা হাল দাও ভাই, দিবেন পঁয়ষট্টি?
পঁয়ষট্টি।
তাহলে দুটাই দেন, দাও দেন।
কি হয়ে গেল? হয়ে গেল কত?
ওটা পঁয়ষট্টি, এটা আর পাঁচশো টাকা দিবে, বাষট্টি পাঁচশো।
হ্যাঁ, বাষট্টি পাঁচশো, এটা পঁয়ষট্টি, এটা বাষট্টি পাঁচশো।
এটা বাষট্টি পাঁচশো।
আচ্ছা, আমরা দেখছিলাম এটা, এটা হচ্ছে পঁয়ষট্টি। তা কোথায় যাবে এগুলো?
এই সোনার গরু নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালী কয়টা টার্গেট?
দেখি দশ বারোটা যায়
দশ বারোটা যা হয়। এই দুটা হয়ে গেল। আচ্ছা, তো ওই পাশে কটা আছে দেখি তো, চলেন তো। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
বা
বাহাত্তর। আচ্ছা, এই পাশেরটা
আটশো।
আটষট্টি। এটা কি ছাব্বিশের প্রজেক্ট?
হ্যাঁ ছাব্বিশ,
ছাব্বিশের প্রজেক্ট। আচ্ছা, এই পাশেরটা
পঁয়ষট্টি পাঁচশো,
পঁয়ষট্টি পাঁচশো,
বাষট্টি,
বাষট্টি,
আটচল্লিশ,
আটচল্লিশ, আটচল্লিশ। এই পাশেরটা
উনপঞ্চাশ পাঁচশো।
উনপঞ্চাশ পাঁচশো। এ পাশেরটা ক্রস উনষাট হাজার পাঁচশো।
এটা খরচ ভাই উনষাট হাজার পাঁচশো।
তো আজকে সব মিলিয়ে বাজারটা কেমন মনে হলো বলেন তো?
বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে আর নিম্নমুখী, মানে যেটা চাহিদা ছিল চাহিদাটা একটু কমে গেছে, ধান কাটা লাগছে তো একটু চাহিদাটা কমে গেছে।
বাজার নিয়ে মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, চাহিদাটা আচ্ছা, কোথায় যাচ্ছে বললেন আজকে?
হ্যাঁ নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আর গাড়ি ভাড়া কত টাকা হতে পারে? ন তেরো হাজার।
গাড়ি ভাড়া আছে তেরো হাজার টাকা।
তেরো।
এই যে এটা নিয়েছি বাড়ির পালার জন্য।
এটা বাড়ি পালার জন্যে কত হয়েছে?
হ্যাঁ বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
গির বাচ্চা,
গির বাচ্চা বয়স কত মাস হবে?
চার মাস, হ্যাঁ তিন থেকে চার।
চার মাস হবে? তিন থেকে চার মাস হবে বাচ্চা।
হ্যাঁ ভালো গেটাবে গির বাচ্চা তো ভাইয়ের পছন্দ, তবে একটা রাখবো আমি সাতাশ সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশ সাল পর্যন্ত।
হ্যাঁ আমাদের রাখেন, সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।